এরপরে ওয়েল ডান, সাবাস। ওয়েল ডান অর্থ সাবাস। কেউ যদি এমন কোনো কাজ করে যেটা তোমার কাছে পছন্দ মনে হয়েছে, সেক্ষেত্রে কি বলবা স্যার? Well done. এরপরে অ্যামেজিং, যখন কোনো কিছু শুনে তোমার কাছে ভাল লাগবে, একটা ফিলিংস আসবে, খুশি খুশি ভাব লাগতেছে, তখন আমরা বলবো ওয়াও it's amazing. কি বলবো সবাই একসাথে? It's amazing. ওকে, তারপরে মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং, আচ্ছা অর্থাৎ মনোমুগ্ধকর, মাইন্ড ব্লোয়িং। ধরো আমি একটা গান শুনতেছি বা একটা ইসলামী সঙ্গীত শুনতেছি, এটা আমার মন কেড়ে নিয়েছে, তখন আমরা বলতে পারবো যে এই গানটা আমার মাইন্ড ব্লোয়িং করেছে, অর্থাৎ আমাকে মনোমুগ্ধকর করেছে। যেমন মাইন্ড ব্লোয়িং কোরআন তেলাওয়াত, মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াত। এরপরে হচ্ছে স্যার এক্সিলেন্ট। এক্সিলেন্ট মানে হচ্ছে চমৎকার। এই যে এক্সিলেন্ট, বলো একসাথে, এই যে কোনো কিছু চমৎকার মনে হলেও এক্সিলেন্ট। কি বলবো স্যার? এক্সিলেন্ট। আচ্ছা, এরপরে ডিলেসিয়াস। ডিলেসিয়াস মানে হচ্ছে সুস্বাদু। ভাত খাওয়ার পরে বা কোনো কিছু খাওয়ার পরে যেগুলো তোমরা চাবায়া খাও, খাবার যখন তোমাদের কাছে ভাল লাগবে, একটু সুস্বাদু মনে হবে, তখন বলবা কি? ডিলেসিয়াস। কি বলবা? ডিলেসিয়াস। এরপরে স্যার দেখো কি লজ্জা, ইংলিশ কি স্যার? What a shame. আরিফিনের কি লজ্জা, what a shame. একসাথে বলো কি লজ্জা, ইংলিশ কি sir? What a shame. Shame. এরপরে কি ব্যথা, এটা আবেগের কথা, কি ব্যথা, what a pain. Pain, pain অর্থ ব্যথা। কি ব্যথা, what a pain. আর কি লজ্জা, what a shame. এরপরে আমি দুঃখিত, I am sorry. ভুল করলে আমরা কি বলবো? I am sorry. আমি সত্যি দুঃখিত, I am really sorry. আমি অনেক দুঃখিত, I am very sorry. ঠিক আছে, আমাকে ক্ষমা করবেন, প্লিজ পার্ডন মি অথবা ফরগিভ মি। ঠিক আছে, আমাকে ক্ষমা করবেন, প্লিজ পার্ডন মি অথবা প্লিজ ফরগিভ মি। আচ্ছা, এরপরে এই যে আমরা ওয়াদা করি না, ওয়াদা, তখন আমরা কি বলবো স্যার? প্রমিস। আমি ওয়াদা করছি, I promise. ঠিক আছে, I promise, আমি প্রমিস করছি। এই যে ওয়াদা করো না, তখন আমরা কি বলবো sir? Promise. I promise you, আমি তোমাকে ওয়াদা করছি। আমি প্রমিস করছি, যদি আমার দুইটা প্রশ্নের আনসার একজনই দিতে পারো তাহলে এটা আমি তাকে দিয়ে দেব। প্রথম প্রশ্ন, কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম কি? কে পারছো? তুমি পারছো? এক নম্বর প্রশ্নের আনসার পারছো, দুই এটা আনসার। এখন সেকেন্ড কোয়েশ্চেন যদি দিতে পারো তা বলতে পারো তাহলে এটা তোমার। ওকে, সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আহ তুমি বলতে হবে মীর জাফরের বাবার নাম কি? ও কিছুক্ষণ সময়, five second, five three four three two one zero. মানে গিফট তো পরে দিতাম না, লাগে না মীর জাফরের বাবার নাম।
আচ্ছা, তুমি একটা কইলি তুই, আমি নিজেই তো জানি না। আমরা যদি কাউকে ধন্যবাদ দিতে চাই, হ্যালো, ধন্যবাদ দিতে চাই, তাহলে আমরা কি বলবো স্যার? Thank you. তোমাকে অনেক ধন্যবাদ, thank you so much. তোমাকে অনেক ধন্যবাদ, thank you very much. তোমাকে অনেক অনেক ধন্যবাদ, মেনি মেনি thanks. আচ্ছা, তোমার সাহায্যের জন্য ধন্যবাদ, Thank you for your help. তোমার সাহায্যের জন্য ধন্যবাদ, Thank you for your help. For example, ধরো আমি তোমাকে বলছি যে নাদিয়া তুমি তো একটা গরিব ভিক্ষুককে একশো টাকা দিয়েছো, তখন নাদিয়া কি বলতে পারে? এটা আমাদের আমার জন্য আনন্দের। তখন বলতে পারে It's my pleasure. কি বলবে স্যার? It's my pleasure. অথবা সে বলতে পারে এটা এটা বলিও না, ঠিক আছে, Don't mention it, এটা প্রকাশ করিও না। ইংলিশ কি স্যার? Don't mention it. আচ্ছা, এরপরে খুব দ্রুত করো, এটা ইংলিশ হচ্ছে হারি আপ। খুব তাড়াতাড়ি করো, ইংলিশ কি sir? Hurry up. It's important. Important মানে কি? কোনো কিছু যদি আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় আমরা কি বলবো স্যার? It's important. আর এটা অনেক গুরুত্বপূর্ণ, It's very important. আর এটা অপরিহার্য যদি বোঝায়, অপরিহার্যের ইংলিশ হচ্ছে এসেনশিয়াল। অপরিহার্য এসেনশিয়াল। যেমন রান্না করার জন্য লবণ এসেনশিয়াল, মানে এটা অপরিহার্য, যে জিনিসটা লাগবে বাধ্যতামূলক, সেই ক্ষেত্রে আমরা এসেনশিয়াল শব্দটা ব্যবহার করব। যেমন ক্লাস করানোর জন্য এটা অনেক ভেরি এসেনশিয়াল, মার্কারটা এসেনশিয়াল না, প্রয়োজনীয়। আমি ক্ষুধার্ত, I am hungry. আমি ক্ষুধার্ত থাকলে কি বলবো স্যার? I am hungry, অথবা I am starving. কি বলবো স্যার? I am starving.